বাংলাদেশের চলচ্চিত্র জগতের কিংবদন্তি নায়ক সালমান শাহের কবরের পাশে আমাকে দেখতে পাচ্ছেন। কোটি কোটি মানুষের স্বপ্নের নায়ক ছিলেন সালমান শাহ। সিলেটের হজরত শাহজালাল এর মাজার প্রাঙ্গণে মাজারের ঠিক পিছন দিকে রয়েছে নায়ক সালমান শাহের কবর। আপনারা দেখতে পাচ্ছেন, এই কবরেই চিরনিদ্রায় শায়িত আছেন বাংলাদেশের কোটি কোটি মানুষের স্বপ্নের নায়ক সালমান শাহ। পাশেই রয়েছে সালমান শাহের বাবার কবর। আমি সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি। নায়ক সালমান শাহ ছিলেন তার কোটি কোটি ভক্তদের স্বপ্নের নায়ক। সালমান শাহ এমন একজন নায়ক ছিলেন যে সালমান শাহ মারা যাওয়ার পরেও যারা জন্মগ্রহণ করেছে তাদেরও স্বপ্নের নায়ক সালমান শাহ। নায়ক সালমান শাহ আসলে মানুষের হৃদয়ে এখনও বেঁচে আছেন। সবাইকে অনেক ধন্যবাদ।